Hello student, welcome to competitive study Mess Student. Mess Student YouTube চ্যানেলে আপনাদেরকে সকলকে স্বাগত। আমরা আজকে আপকামিং সমস্ত ধরনের কম্পিটিটিভ পরীক্ষার জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসটি শুরু করা যাক।
আজকের প্রথম প্রশ্ন, কনফুসিয়ানিজম মূলত কোন দেশের ধর্ম? চীন ও তাইওয়ান, জাপান ও শ্রীলঙ্কা, নেপাল ও আফগানিস্তান, আরব ও ইরাক। সঠিক উত্তরটি হল চীন ও তাইওয়ান। 2 নম্বর প্রশ্ন, অ্যান্টোনিও কোন নাটকের একটি চরিত্র? Romeo and Juliet, Macbeth, The Merchant of Venice, As You Like It. সঠিক উত্তরটি হল the merchant of Venice. 3 নম্বর প্রশ্ন, আকবরের আমলে প্রধানমন্ত্রীকে কি বলা হতো? মীরবক্স, ওয়াজির, ভকিল, সুমালিক। সঠিক উত্তরটি হল ভকিল। 4 নম্বর প্রশ্ন, হিন্দু আইন দায়ভাগের রচয়িতা কে? শশাঙ্ক, সর্বানন্দ, লক্ষণ সেন, জীমূতবাহন। সঠিক উত্তরটি হল জীমূতবাহন। এছাড়াও তোমরা মনে রাখবে, দায়ভাগ হল জীমূতবাহন রচিত হিন্দুদের আইন গ্রন্থ, যা মূলত উত্তরাধিকার পদ্ধতিতে কেন্দ্রীভূত। দায়ভাগ ছিল আধুনিক ব্রিটিশ ভারতীয় আদালতের ভারতীয় বঙ্গ অঞ্চলের সবচেয়ে শক্তিশালী কর্তৃপক্ষ। যদিও 1956 সালের হিন্দু উত্তরাধিকার আইনের গমন এবং আইনে সংশোধন করার কারণে এটি পরিবর্তিত হয়েছে। 5 নম্বর প্রশ্ন, 76 বছর পর্যায়কালের পর আবার কত সালে পৃথিবী থেকে হ্যালির ধূমকেতু দেখা যাবে? 2061 সালে, 2046 সালে, 2076 সালে, 2026 সালে। সঠিক উত্তরটি হল 2061 সালে। এছাড়াও তোমরা মনে রাখবে, হ্যালির ধূমকেতুই হলো একমাত্র জ্ঞাত স্বল্প পর্যায়ের ধূমকেতু যা পৃথিবী থেকে খালি চোখে দেখা যায় এবং সেই কারণে এটিই খালি চোখে দৃশ্যমান একমাত্র ধূমকেতু যা একজন মানুষের জীবনদশায় দুবার দৃষ্টিগোচর হতে পারে। সৌরজগতের অভ্যন্তরীণ অংশে হ্যালির ধূমকেতু শেষবার উপস্থিত হয়েছিল 1986 সালে এবং এরপরে আবার আসবে 2061 সালের মধ্যভাগে।
6 নম্বর প্রশ্ন, ইউরোপের বৃহত্তম নদী কোনটি? পো, রাইন, দানিউব, ভলগা। সঠিক উত্তরটি হল ভলগা। এছাড়াও তোমরা মনে রাখবে, ভলগা হলো রাশিয়ার জাতীয় নদী, যা 2294 মাইল পর্যন্ত প্রবাহিত। ভলগার দুটি প্রধান উপনদী হল কামা এবং ওকা। 7 নম্বর প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেস কত সালে সরকারিভাবে জনগণের দ্বারা রচিত সংবিধানের দাবি করে? 1947 সালে, 1935 সালে, 1929 সালে, 1919 সালে। সঠিক উত্তরটি হল 1935 সালে। 8 নম্বর প্রশ্ন, কেন্দ্রীয় সরকারের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ রাজস্ব সংগ্রহকারী কর কোনটি? কেন্দ্রীয় আবগারি শুল্ক, আয়কর, বহিঃশুল্ক, কর্পোরেশন কর। সঠিক উত্তরটি হল কেন্দ্রীয় আবগারি শুল্ক। 9 নম্বর প্রশ্ন, বাইরে থেকে বল প্রয়োগ না করলে স্থির বস্তু চিরকাল স্থির থাকে, এর প্রবক্তা কে? Kepler, Newton, Einstein, Galileo. সঠিক উত্তরটি হল নিউটন। এছাড়াও তোমরা মনে রাখবে, নিউটনের প্রথম সূত্র অনুযায়ী বাইরে থেকে কোনো বল প্রযুক্ত না হলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে এবং গতিশীল বস্তু চিরকাল সমবেগে সরলরেখায় বা সরল পথে গতিশীল থাকবে। গাণিতিকভাবে বলা যায় যে কোনো বস্তুর উপর প্রযুক্ত বল যদি শূন্য হয়, তবে বস্তুর গতিবেগ শূন্য হবে। 10 নম্বর প্রশ্ন, অ্যালুমিনিয়াম নিষ্কাশনের পদ্ধতিকে কি বলে? স্পর্শ পদ্ধতি, হল পদ্ধতি, ডাউন পদ্ধতি, হেবার পদ্ধতি। সঠিক উত্তরটি হল হল পদ্ধতি। 11 নম্বর প্রশ্ন, ব্যথা ও জ্বরের জন্য নিচের কোন ওষুধটি বহুল প্রচলিত? অ্যাসপিরিন, মরফিন, ডাটুরিন, অ্যাট্রোপিন। সঠিক উত্তরটি হল অ্যাসপিরিন। 12 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন প্রোটিন পরিপাককারী উৎসেচকটি মানবদেহে থাকে না? পেপসিন, ট্রিপসিন, কাইমোট্রপসিন, রেনিন। সঠিক উত্তরটি হল রেনিন।
13 নম্বর প্রশ্ন, অনিল ঝড়ের নামকরণ করেন কোন দেশ? Thailand, Iran, Bangladesh, Oman. সঠিক উত্তরটি হল বাংলাদেশ। 14 নম্বর প্রশ্ন, ভারত প্রথম যে বছর বিশ্বকাপ ক্রিকেট জয় করে সেবার ফাইনালে ম্যান অফ the ম্যাচের সম্মান পান কে? কপিল দেব, মহিন্দর অমরনাথ, সুনীল গাভাস্কার, রজার বিনি। সঠিক উত্তরটি হল মহিন্দর অমরনাথ। এছাড়াও তোমরা মনে রাখবে, ইংল্যান্ডে 1983 সালে ফাইনালে ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে ভারত প্রথমবারের মতো ক্রিকেট বিশ্বকাপ জেতে। অধিনায়ক ছিলেন কপিল দেব। 15 নম্বর প্রশ্ন, অর্থাৎ আজকের শেষ প্রশ্ন, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের সদর দপ্তর কোথায় অবস্থিত? Geneva, Paris, New York, Vienna. সঠিক উত্তরটি হল জেনিভা। এছাড়াও তোমরা মনে রাখবে, সুইজারল্যান্ডের জেনিভাতে 1948 সালের 7ই এপ্রিল ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন প্রতিষ্ঠিত হয়েছিল। এই তারিখটি বিশ্ব স্বাস্থ্য দিবস হিসাবে পালন করা হয়।